আগরতলা - গন্ডাছড়াগামী বাসে তল্লাশি চালিয়ে প্রায় 1.5 লাখ টাকার নেশা সামগ্রী সহ দুই মহিলা আটক বাগমায়। গোপন খবরের ভিত্তিতে যাত্রীবাহী বাস গাড়ি থেকে দুই মহিলা সমেত ড্রাগস উদ্ধার করে পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, পুলিশের কাছে পূর্ব থেকেই খবর ছিল TR 01 B 1483 নম্বরের আগরতলা থেকে গন্ডাছড়াগামী যাত্রীবাহী বাসে দুইজন মহিলা নেশা সামগ্রী নিয়ে আগরতলা থেকে অমরপুরের দিকে যাচ্ছিলেন। গোপন খবরের ভিত্তিতে সাদা পোশাকের পুলিশ বাগমা ফাঁড়ি থানার সামনে যাত্রীবাহী বাস গাড়িটিকে আটক করে তল্লাশি চালায়। যাত্রীবাহী বাস থেকে প্রায় 1.5 লক্ষ টাকার হিরোইন সহ দুজন নেশা পাচারকারীকে আটক করেন। পুলিশ এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেন। পুলিশ ধৃত দুজন নেশা কারবারিকে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন।
অলমোস্ট 1.5 লাখ টাকা হবে।
আচ্ছা, স্যার, আমাদের যে খবরটি যারা একটু স্বীকার করেছে, তারা এর মধ্যে একজন নাকি উদয়পুর মোটর
আমরা যেটা প্রিলিমিনারি ইন্টারোগেশনে পেয়েছি, ওরা আমাদেরকে বলেছে ওরা এগুলা নিয়ে অমরপুরে যাচ্ছিল, অমরপুরে কাউকে ডেলিভার করবে বলে। বাকি আন্ডার ইনভেস্টিগেশন রয়েছে, আমরা জিজ্ঞাসাবাদ চালাচ্ছি।
কোন কোন ধারাতে নিচ্ছেন মামলা?
এনডিপিএস অ্যাক্ট 21Bতে আমরা রেজিস্টার করছি, 21B, 25, 29।